Hello everyone, good morning. তো একটু আগে উঠে পড়েছি আমি, উঠে স্নান টান করলাম।
হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছ যে একটু আগে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পুরো স্নান টান পুজো টুজো দেওয়া সবই আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাব রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না বসিয়ে দিয়েছি ওদিকটায়, যেহেতু খুবই তাড়া আছে। আর আজকে একটু তাড়াতাড়ি যাবে তোমার দাদাভাই অফিসে আর কি। তো ওইদিকে বোনের বড় আজকে চলে যাবে, তো সেই কারণে আমি যত তাড়াতাড়ি পারছি নিজের কাজগুলো সেরে কাজ মানে করে নিচ্ছি। আর এদিকে পেস্ট করে নিয়েছি আদা লঙ্কা আর মাছের ঝোল করবো আর কি। দেখতে পাচ্ছ মাছের ঝোলটা হয়ে গেছে, পমফ্রেট মাছ দিয়ে করলাম আর কি রান্না। আর এদিকে পুঁই শাকের বড়া করছি, তো দাদাভাই ভীষণই পছন্দ করে, নিয়ে এসেছিলো আগের দিন। আর এই যে দিতে পাট শাক এগুলো নিয়ে এসেছিলো বোনের বর, সেটাই রান্না করেছি। আর একটা মাছ ভাজাও রেখে দিয়েছি, আর ছিল কমলি শাক ভাজা। তো এগুলো ছিল আজকের মেনুতে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সত্যি ভীষণ ভালো হয়েছিল সবগুলো মানে আইটেম আজকে ভীষণ খেতে ভালো লেগেছিলো। তারপর সেইভাবে সারাদিন কিছু শুটনি শুয়েছিলাম ঘুমিয়ে, তারপর উঠে পড়েছি। এখন যাচ্ছি বাবুকে দিতে যাব পড়তে, ওকে রেডি টেডি করিয়ে নিলাম, খাইয়ে টাইয়ে এখন যাচ্ছি বাবুকে দিতে প্রাইভেটে। এই যে চলে এসেছে স্যারের বাড়িতে আর কি। স্যারের বাড়িতে এখন বাবু ঢুকে গেল, তো ওকে দিয়ে দিয়ে এসে এখন চলে আসছি বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা সবাই উল্টো রথ নিয়ে আসছে আর কি, আমাদের এই যেখানে থাকে আর কি বাড়ির সামনে দিয়ে। তো আগের বছরও ওরা এসেছিলো এখানে, তো বলছিল মনে আছে আগের বারও আমি এসেছিলাম আমরা, হ্যাঁ।
ওই সাইড, ওই সাইড দেয়, ওই সাইড দেয়।
তারপর ওদেরকে দশটা টাকা দিলাম আর একটু রথটা টেনে নিলাম আর প্রণাম করলাম ঠাকুরকে, ওরা আবার প্রসাদ দিল।
এই পাড়া দিবি এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। তুই।
তো খুব একদম মিষ্টি মেয়ে সব ছেলে মেয়েরা, খুব ভালো লাগছিলো দেখতে। আর ঠাকুরটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, এত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছিলো দেখতে। তারপর ওরা কত মজা করছিল। আর পাশের বাড়ি ছিল একটা কুকুর ভীষণ বড়, ওকে পোষে তো ওই বাড়িতে, আর ঘেউ ঘেউ করছিল এদেরকে দেখে, তাই এরা তো পুরো ভয় পেয়ে গেছে। এরা মনে হয় কুকুরকে মানে জোরে কথা বলেছে, ভয় দেখিয়েছে। পরে আবার সে ওই ওই বাড়ির ওই দাদা মানে বলছিল যে কেউ কিছু বলেছিস ওকে কুকুরটাকে আর কি, তাহলে কীরকম শিকারি বানিয়েছে আর কি। তো তারপর ফাইনালি এই যে ওরা এখানে অনেক আড্ডা করছিল, গল্প করছিল, সেগুলোই মানে দেখাচ্ছিলাম ওরা কি করছে, মজা করছে, খুবই খুশি আছে আর কি, রথ টানছে। তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের একটু ভিডিও করলাম, তো ওরাও ভীষণই খুশি ছিল। আর খুব মিষ্টি মিষ্টি ছেলে মেয়েরা ছিল। ওরা চলে গেল আমাদের ঘরের সামনে দিয়ে, আমি এখনই ঘরের ভেতরে চলে যাব। তো তোমার দাদাভাইও চলে আসার সময় হয়ে গেছে, এখনই চলে আসবে। তারপর চলে আসছিল বড় রথ, ওই যে বড় একটা রথ আর একটা ছিল, কারণ এখানে অনেক জায়গায় রথ বানায় আর কি, সেই রথগুলো যাচ্ছিল রাস্তা দিয়ে সব পরিক্রমা করে আর কি ঘোড়ায়। আর আমি তো বাইরে বেরোইনি, তাই এইটা হলো মেন, মানে আরেকটু সামনে রাস্তা আছে মেন ওই রাস্তা আর কি। তারপর তোমার দাদাভাই গেছিলো মেডিসিন আনতে, তো এই ওষুধ টষুধ সব নিয়ে এসছে।
তাই দেখাচ্ছিলাম। আর নিয়ে এসছে পাঁপড় আর কি। তো আজকে ছিল উল্টো রথ, উল্টো রথে সোজা রথে পাঁপড় খেয়েছে, উল্টো রথে পাঁপড় খেতে হয়। আর রথের মেলায় পাঁপড়টাই মানে মেন, খেতেই হবে। তো পাঁপড় নিয়ে এসেছিলো, এখন পাঁপড় খাবো আর কি। তো সেটাই দেখাচ্ছিলাম বাবুকে, আর আমি সেটা মানে সবাই মিলে খাবো। তারপর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তো বসে বসে আবার পাঁপড় খাচ্ছি, বাবু চাইছে বাবুকে দিচ্ছে, আর সব জড়ো গড়ো করে ভাজা, আর ততটাও টেস্ট না, পুরো তেল ছিল ভীষণ পরিমাণে।